আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনার গ্যালারি থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো রিকভারি করে আনবেন। তো ভিউয়ার্স, আপনাদের গ্যালারিতে অনেকই গুরুত্বপূর্ণ ফটো থাকে যেটা আপনাদের খুব প্রয়োজন হয়, তো সেটি আপনাদের ভুলবশত ডিলিট হয়ে যায় বা যে কারণে ডিলিট হয়ে যে কোনো কারণে ডিলিট হয়ে যায়। তো আপনাদের একটা আমি উপায় বলে দেবো, তো যার মাধ্যমে আপনারা আপনাদের গ্যালারি থেকে পাঁচ বছর আগে ডিলিট হয়ে যাওয়া ফটো আপনি এক ক্লিকেই রিকভার করে আনতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটু অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমরা এর জন্য সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে, এবং প্লে স্টোর অ্যাপ্লিকেশনে গিয়ে সেখান থেকে একটি অ্যাপস ইনস্টল করব এবং সেই অ্যাপসের মাধ্যমে আমরা আমাদের গ্যালারি থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো এক ক্লিকেই ফিরিয়ে আনবো। তো ভিউয়ার্স, এখানে তো ভিউয়ার্স প্লে স্টোরে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ অপশন, তো সার্চের উপর ট্যাপ করে দেবেন এবং উপরে সার্চ বারের উপর ট্যাপ করে দিবেন এবং এখানে সার্চ করে দিবেন ডিস্ক ডিগার ফটো অ্যাপস। তো ভিউয়ার্স, এখানে ডিস্ক ডিগার ফটো অ্যাপসটিকে সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে একটি অ্যাপ্লিকেশন শো করবে। তো আপনারা ভালো করে দেখে নেবেন। তো আপনাদের আমি প্রোফাইলটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি এটি ওপেন করতে যাচ্ছি। তো আপনারা এটি ইনস্টল করে নেবেন এবং তারপর এটি তো আমি এখানে ওপেনে ট্যাপ করে দিচ্ছি। তো এখানে ওপেনে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার একটি ইন্টারফেস শো করছে। তো আপনারা ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে যেহেতু ডিলিট হওয়া ফটো রিকভার করতে চান, তো তার জন্য আপনারা এখানে সার্চ ফর লস্ট ফটোস, মানে এখানে আপনার হারানো যে ফটোগুলো আছে বা ডিলিট হওয়া যে ফটোগুলো আছে সেটা আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। তো আপনাদের অবশ্যই এখানে ডাটা কানেকশন থাকতে হবে, যার মাধ্যমে আপনারা আপনাদের ডিলিট হওয়া ফটোগুলো রিকভারি করে আনতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে সার্চ ফর লস্ট ফটোস এর উপর ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পারমিশন চাচ্ছে। তো গো টু সেটিংসের নামে যে অপশনটা আসে এটার উপর আমরা একটি ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে একটি অ্যালাউ অপশন চাচ্ছে। তো আমরা এখানে এখানে টিকমার্ক করে দেবো বা এখানে অ্যালাউ করে দিয়ে এখানে ব্যাকে চলে আসবো। তো এখানে আসার পরে দেখতে পারেন যে আমাদের এখানে আমাদের আজ পর্যন্ত ডিলিট হওয়া যে যে কটা ফটো আছে বা যেগুলো ফটো আছে সেখানে সবই এখানে রিকভারি হতে থাকবে। তো আপনি নিচে দেখতে পাচ্ছেন যে আমার এখানে সব ফটো এখানে রিকভারি হচ্ছে। তো আপনারা ঠিক এমনভাবে রিকভারি হবে আপনাদের যে ফটোগুলো আছে। তো আপনার যদি এখানে পাঁচ হাজার থাকে তো এখানে পাঁচ হাজার ফটোটা এখানে রিকভারি হবে, দশ হাজার থাকলে দশ হাজারটাই রিকভারি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে রিকভারি হওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্যান কমপ্লিট, মানে আমার সব ফটো এখানে রিকভারি হয়ে গেছে। তো আমি এখানে ওকের ওকের উপর ট্যাপ করে দেবো এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার সব ফটোগুলো এখানে শো করছে, মানে এখানে ডিলিট হওয়া না হওয়া সবগুলো এখানে শো করছে। তো আপনি ধরুন না এখানে আপনার যে ফটোটা আপনি রিকভারি করতে চান তো সেটা আপনি কীভাবে আপনার গ্যালারিতে নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, গ্যালারিতে নিয়ে আসার জন্য একটি পদ্ধতি আছে। তো ধরুন আমি যে এই ফটোটা আমার গ্যালারিতে নিয়ে আসবো, তো এর জন্য আমি কী করব? তো এই জন্য প্রতিটা ফটোরই একটি করে থ্রি ডট আইকন আছে। তো আপনি দেখতে পারেন যে এই ফটোর একটি থ্রি ডট আইকন আছে। তো সেই থ্রি ডট আইকনের উপর আমি একটি ট্যাপ করে দেবো এবং এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন রিকভার this file নামে একটি অপশন আছে। তো রিকভার this ফাইলের উপর একটি ট্যাপ করে দেবো।
এবং এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে কিসের মাধ্যমে নিতে চান, তো আপনি যদি এখানে নো থ্যাঙ্কসের উপর ট্যাপ করে দেন তাহলে তারা আপনাদের এই ফটোটি বা আপনি যে ফটোটি সিলেক্ট করবেন সেই ফটোটি আপনার গ্যালারিতে পৌঁছে দিবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময়ই আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনার পাঁচ বছর আগে ডিলিট হওয়া ফটোটাও আপনি এখানে এক ক্লিকে রিকভারি করে আনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।